আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি মারিয়ামস কালেকশন থেকে খুব সুন্দর কিছু অ্যালেক্স ফ্লোরাল প্রিন্টের গাউন, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এগুলো হচ্ছে আপনার উইন্টার স্পেশাল। অ্যালেক্সটা হচ্ছে উইন্টারের জন্য স্পেশালি, এটা একটু ভারী অ্যালেক্স, হ্যাঁ, শীতের জন্য খুবই কমফোর্টেবল হবে।
এখানে ডাবল লেস।
প্রিন্টগুলো খুব সুন্দর করে করা আছে, গলায় লেস ওয়ার্ক, হাতা হবে ফুল হাতা প্লাস হাতায়ও লেস ওয়ার্ক, কোমরে বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবেন। লম্বা হবে 54, তাই না?
লম্বা 52 54,
আচ্ছা, 52 54, আর বডি 36 থেকে 44 যাদের বডি তারা এটা পরতে পারবেন।
44 পর্যন্ত।
তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস রেখেছি আপু 900 টাকা।
900 টাকা। কালার দেখাবো, এটা ব্ল্যাক কালার, দেন এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস একই, প্রাইসটা পড়ছে অনলি 900 টাকা, ইয়েলো কালার।
প্রাইস আর কি 900।
ওকে, দেন আরেকটা কালার রয়েছে মিষ্টি কালার, এটাও সেম প্রাইস, অনলি 900 টাকা।
এটাও সেম প্রাইস আপু 900
ওয়াও, কালারটা খুবই সুন্দর, সেম প্রাইস মাত্র 900 টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা সুন্দর প্রিন্ট আছে, একই প্রাইস 900 টাকা।
একই প্রাইস,
ওকে, বাকি কালারগুলো দেখাচ্ছি। এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট, প্রাইসটা একই থাকছে 900 টাকা।
প্রাইস একই 900 টাকা।
ঠিক আছে, এত সুন্দর একটা অ্যালেক্সের গাউন 900 টাকা। এটা কিন্তু ঘের বেশি আর হচ্ছে প্রিন্টগুলো খুব সুন্দর সুন্দর প্রিন্ট, কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্স, দামটা একই 900 টাকা।
দাম একই আপু 900 টাকা।
সো যাই নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে মারিয়ামস কালেকশন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে 3/78 ইশামিকের হচ্ছে চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।